আরে ভাই, এটা আমার বউ রে ভাই।
না ভাই, আমার কেউ না, আমি চিনি না, আমি চিনি না ভাই, আমি চিনি না,
এই মিথ্যা কথা বলতেছো কেন তুমি? আবার মিথ্যা কথা বলো তুমি।
আমি চিনি না ভাই। ভাই বিশ্বাস করে ইভটিজিং করতেছে ভাই, আমি চিনি না, আমাকে শুধু মারতেছে, গায়ে হাত তুলতেছে, আমি চিনি না ভাই, বিশ্বাস করেন।
ভাই এত কষ্ট করে লেখাপড়া চাকরি চাকরি নিয়ে দিছি, এটা তার মূল্য ভাই। আজকে মানুষের সামনে বলে আমি বলে ইভটিজিং করি, গায়ে হাত তুললো ভাই।
কেন একটু আগে যে আপনার স্বামীকে যে আপনি আপনার স্বামীকে যে আপনি ইফটিজার বানালেন তখন ভালো লাগছিল?
হ্যাঁ, এই ক্যামেরা বন্ধ করেন।
একজন স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসতে পারে তা এই ভিডিওটা না দেখলে কখনোই বুঝবেন না। প্রকাশ্য দিবালয়ে ওপেন রোডে তার স্ত্রী তার গায়ে হাত তোলেন এবং তার সাথে সংসার করবেন না বলে তাকে ছেড়ে চলে যেতে চাইছেন, কিন্তু স্বামী নাসরবান্দা, তার স্ত্রীকে সে ছাড়বে না, কোনো কিছুতেই ছাড়বে না। তাই জোরাজুরি করতে করতে এক পর্যায়ে স্বামী তার স্ত্রীর গায়ে একটা কষে চড় মেরে বসে, কিন্তু স্ত্রী সে তো তার সে তো তার স্বামীর ভাত খাবে না, তাই উল্টো সে তার স্বামীর গায়ে হাত তুলে বসে।
বলি তুমি গাড়ি চলো, ওঠো, বাড়ির যা কথা হবে।
আমি যাবো না, না উঠবো না আমি, না বলো না যাবো না,
আরে আমি কথা বলতেছি এখানে, ওঠো। শোনো, আমি এই মানুষ আশেপাশ থেকে মানুষ দেখতে চাই, কিন্তু বাজার বাজারের মধ্যে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না। বাড়ির চলো।
যাবো না আমি, যাবো না মানে যাবো না,
কেন যাবো না? দেখো আমার কিন্তু খুব রাগ হচ্ছে, আমি বলতেছি দাঁড়াও।
যাবো না।
দেখো অথবা আমার কিন্তু বলতেছি খুব রাগ হচ্ছে, মানুষ কিন্তু তাকায় তাকায় আছে। চলো, আমাদের পারিবারিক ব্যাপার, আমরা বাড়ির যা মিটাবো, চলো।
আমিও বলছি ভালো ভালোই, তুমি এখান থেকে যাও, আমাকে যাইতে দাও, আমি যাবো না, সরো।
কেন তোমার কথা বলবেন? আরে চলো তো।
আমি যাবো না বলছি তো, বলছি তো যাবো না, বলছি তো যাবো না।
আরে কথা কথা শুনছে কেন? আমি তুমি কিন্তু এটা খুব বড় খারাপ কাজ করলে কিন্তু। আমি তোমার স্বামী, আমি তোমার গায়ে হাত তুলছি, তুমি কিন্তু আমার গায়ে হাত তুললে। ওটো গাড়ি চলো, তুমি যা করছো করছো, গাড়ি চলো।
আমার রাগ ধরে না, তুমি সরো এখান থেকে, সরো।
আমি বলতেছি গাড়ি চলো। ভাই ভাই আপনারা ভাই আমার বউ।
ভাই আমি এই ছেলেটাকে চিনি না, ও আমার আমার গায়ে হাত তুলছে, ইভটিজিং করতেছে আমার সঙ্গে।
এদিকে যখন স্বামী তার স্ত্রীর হাতে চড় খায় তখন তখন সে তো আর মাথা ঠিক রাখতে পারে না, স্ত্রীকে গলা ধরে তার ভ্যান গাড়িতে উঠানোর চেষ্টা করে, কিন্তু সে উঠবে না, সে তার বাপের বাড়ির দিকে চলে যাবে। এদিকে জনগণ অর্থাৎ লোকজন দৌড়ে এসে একত্র হয়ে সেই স্বামীকে সেই স্বামীকে বকাবাজ্য করার চেষ্টা করতেছে, কিন্তু স্বামী বোঝাতেই পারতেছে না যে এটা তার স্ত্রী।
আরে আরে না ভাই, আপনারা থামেন তো।
এই
আরে আপনি কথা শুনে গায়ে হাত দিচ্ছেন কেন? আরে কথা বলবে দিবে তো।
গায়ে হাত তোলা কত বড় বেয়াদব।
ভালো হলো, এটা কি খুব ভালো হলো?
এই বসো মিয়া, বসো।
আরে ভাই, এটা আমার বউ রে ভাই।
না ভাই, আমার কেউ না, আমি চিনি না, আমি চিনি না ভাই, আমি চিনি না,
এই মিথ্যা কথা বলতেছো কেন তুমি? আবার মিথ্যা কথা বলো তুমি।
আমি চিনি না ভাই। ভাই বিশ্বাস করে ইভটিজিং করতেছে ভাই, আমি চিনি না, আমাকে শুধু মারতেছে, গায়ে হাত তুলতেছে, আমি চিনি না ভাই, বিশ্বাস করেন।
এই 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 থামেন, এই থামেন, এই থামেন তো সবাই।
কঠিন বাবা।
এই
আরে না, ওই মেয়েরও দোষ আছে, আমি দেখলাম তো, ওই মেয়েরও দোষ আছে।
দাঁড়াও দাঁড়াও, ওই মেয়েও তো মারছে একেবারে।
হ্যাঁ, একে মারছে।
আচ্ছা, এই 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 চুপ এই চুপ এই চুপ এই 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 সত্যি, এই সত্যি কথা বলো তো, সত্যি কথা বলো, এই সত্যি কথা কি বলো?
ভাই আমি সত্যি কথা বলতেছি ভাই, এটা আমার বউ। ও বাড়ি ব্যাপার হচ্ছে ভাই, এই অটোটা চালাই কিসের জন্য ভাই? আপনার আমার চেহারা দেখে মনে হয় না আমি একজন অটো চালক, এটা মনে হয় আপনাদের?
না না,
হ্যাঁ, ওকে ভালো রাখার জন্য, ওকে সুখে রাখার জন্য আমি অটো চালাচ্ছি, ভ্যান চালাচ্ছি ভাই। আপনি জানেন ভাই কত কষ্ট করি আমি ইনকাম করি, আমি কত কষ্ট করে লেখাপড়া করাচ্ছি জানেন, আমি ডিগ্রি কমপ্লিট করাচ্ছি ভাই, মানুষের হাতে পায়ে ধরে চাকরি নিয়ে দিছি ভাই।
মানে ওরে
ওই বেতন পাচ্ছে ভাই, আমি বলছি ব্যাটারিটার সমস্যা, আমি বলছি এ মাসে তো বেতন পাচ্ছে, টাকাটা দাও, ব্যাটারিটা পাল্টাই, এটা দিয়ে ইনকাম হলে তো এই টাকাটা তো তুমি নাও। ওই এটা নিয়ে ঝামেলা বাঁধাচ্ছে ভাই, আমাকে বেতন টাকা দিবে না ভাই। এত কষ্ট করে লেখাপড়া চাকরি চাকরি নিয়ে দিছি, এটা তার মূল্য ভাই। আজকে মানুষের সামনে বলে আমি বলে ইভটিজিং করি, গায়ে হাত তুললো ভাই।
মেয়ের দোষ আছে এটা, পুরো বেয়াদব মেয়েদের।
জীবন হলো ভাই এটা একটা ভাই।
এই মেয়ে কি ব্যাপার, এই কাজ করছো কেন?
এই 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 শোনেন, এই
এখন বুঝলেন তো যে ঘটনাটা কি হয়েছে। স্বামী ভ্যান চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে তার জন্য লেখাপড়া শেষ করিয়ে, মানে লেখাপড়া করিয়ে তাকে চাকরিও দিয়েছেন। কেন? স্বামী স্ত্রী যাতে একটু ভালো থাকে সেই সুবাদেই। এখন স্ত্রী চাকরি পেয়ে এখন গাড়ি চালক স্বামীকে, অর্থাৎ ভ্যান চালক স্বামীকে তার আর পছন্দ হচ্ছে না।
আমার দিকে তাকান, আপনি মিথ্যা কথা বললেন কেন?
আপনি ক্যামেরা ধরছেন কেন?
কেন একটু আগে যে আপনার স্বামীকে যে আপনি আপনার স্বামীকে যে আপনি ইফটিজার বানালেন তখন ভালো লাগছিল?
এই ক্যামেরা বন্ধ করেন।
ভাই এই বাজার মানুষ আমার গায়ে হাত তুললো ভাই, আমি না স্বামী ভাই একটা চর মানে তল লাগিয়ে দিয়েছি ভাই, সে কিভাবে আমার গায়ে হাত তোলে ভাই? এটা কি দেশের আইন ভাই?
এই শোনেন, এই শোনেন,
একদম বেয়াদব।
ভাই আসছে কি এই যে আচ্ছা, আপনি কি কাজটা ঠিক করছেন?
আপনি আপনি তো স্বামীর গায়ে হাত তুলে আপনি কাজটা ঠিক করছেন?
এটা কি ঠিক করছেন?
বলো, কথা বলো।
এই রাস্তাঘাটে সবার সামনে আপনি এরকম সিনকেট করতেছেন।
আমি তাকে এক ঘন্টা যাবত বুঝাচ্ছি, দেখো রাস্তায় এগুলো করা যাবে না।
এই এই, এই বেয়াদব, এদিকে তাকাও। এটা কে হয়?
বলো, সত্যি করে বলো, কিচ্ছু
কে হয়?
কেউ না।
কেউ না মানে?
আবার দেখছেন ভাই।
যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও।
ভাই
যাও, যাও। এই মেয়ে, আমরা দশজনে বলতেছি, তুমি যাও।
যাও, আমি যাবো না।
দেখেন ভাই, রাস্তাঘাটে এগুলো সিনকেট করার দরকার নেই, ঠিক আছে?
অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত ভালোবাসা অনেকটাই কষ্টদায়ক, যা এই বাইকে না দেখে বোঝা সম্ভব না। আপনি যতই ভালোবাসবেন ততই তার কাছে হাসির পাত্র, খেলার পাত্র হবেন। এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।